আজ আমি আপনাদের সাথে একটা ভিন্ন ধরনের বেগুন ভর্তা রেসিপি শেয়ার করব। এখন শীতের বাজারে কিন্তু বেশ ভালো ভালো বেগুন পাওয়া যাচ্ছে। এই বেগুন দিয়ে বানানো বেগুন ভর্তাটা গরম গরম রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন বেশি দেরি না করে ঝটপট একটু ভিন্ন ধরনের বেগুন ভর্তা রেসিপিটা দেখে নেওয়া যাক। যারা বেগুন খেতে ভালোবাসেন তাদের কিন্তু এই রেসিপিটা দারুণ লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। বেগুন ভর্তা বানানোর জন্য আমি এখানে দুটো বেগুন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর বেগুনটা একটু মোটা মোটা করে কেটে নেব। এখনও অবধি যদি আপনারা বেগুন ভর্তা বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার এইভাবে বেগুন ভর্তাটা বানিয়ে দেখতে পারেন। গরম গরম রুটি দিয়ে এই বেগুন ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই বেগুন ভর্তাটা বানানোর জন্য চেষ্টা করবেন একদম টাটকা আর একটু কচি ধরনের বেগুন নেওয়ার, তাহলে বেগুন ভর্তার টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যায়। আর এটা বানাতেও কিন্তু খুবই কম টাইম লাগে, মাত্র 20 মিনিটের মধ্যে এই বেগুন ভর্তাটা রেডি হয়ে যাবে। প্রত্যেক দিন ডিনারে কি বানাবেন যখন ভেবে না পাবেন তখন কিন্তু বেগুন দিয়ে এই ভিন্ন ধরনের বেগুন ভর্তাটা বানিয়ে দেখতে পারেন। বেগুন ভর্তা বানানোর জন্য দুটো বেগুন কিন্তু আমি এখানে কেটে রেডি করে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে দিয়েছি 2 থেকে 3 চামচ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক এক করে বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। এই বেগুন ভর্তাটা বানানোর জন্য বেগুনগুলো কিন্তু ডুবো তেলের মধ্যে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা তেলের মধ্যে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে বেগুনগুলো আমি একদিক থেকে ভেজে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন বেগুনগুলো কিন্তু একদিক থেকে ভাজা হয়ে গেছে। এইবার সব বেগুনগুলো আমি এক এক করে পাল্টে দিচ্ছি যাতে দুই দিক থেকে বেগুনগুলো বেশ ভালো করে ভাজা হয়ে যায় আর নরম হয়ে আসে। এই বেগুনগুলো ভাজার সময় কিন্তু উপর থেকে আমি সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, এর ফলে বেগুনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে আর বেগুনের মধ্যেও নুনটা খুব ভালো করে ঢুকে যাবে। সব বেগুনগুলো পাল্টে দিয়ে আবারও আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। দেখুন বেগুনগুলো কিন্তু দুই দিক থেকেই বেশ ভালো করে ভাজা হয়ে গেছে আর খুবই নরম হয়ে গেছে। এইবার এক এক করে বেগুনগুলো তুলে আলাদা জায়গার মধ্যে আমি রেখে দিচ্ছি। এভাবে বেগুনটা ভেজে নেওয়ার পর এই বেগুন ভর্তাটা বানালে এর টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা একবার এইভাবে বেগুন ভর্তাটা বানিয়ে দেখবেন। সব বেগুন ভাজাগুলো এই বাটির মধ্যে আমি তুলে নিয়েছি। এইবার এই বেগুনগুলো আমি মেখে নিচ্ছি। যেহেতু গরম আছে তাই হাতের সাহায্য করছি না। আপনারা 10 মিনিটের জন্য বেগুনটা ঠান্ডা হতে দিয়ে তারপর হাতের সাহায্যে কিন্তু বেগুনটা মেখে নিতে পারেন। শীতকালে বেগুন ভাজা খেতে তো এমনিই ভালো লাগে, আর সেই বেগুন দিয়ে যদি একবার এই বেগুন ভর্তাটা খেয়ে দেখেন তাহলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে।
দেখুন, এখানে সব বেগুনটা আমি মেখে নিয়েছি। আর বেগুনটা যেহেতু কচি ছিল তাই ছালটা কিন্তু খুবই পাতলা, এর জন্য আমি বেগুনের ছালটা বাদ দিইনি। যদি বেগুনের ছালটা বেশি মোটা হয় তখন আপনারা ছালটা কিন্তু বাদ দিয়ে দিতে পারেন। বেগুন ভর্তা বানানোর জন্য ওই একই প্যানের মধ্যে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে চেড়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কুটে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজের সাথে আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। প্রায় 2 মিনিটের জন্য আমি এগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও কিন্তু এই মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটা কিন্তু ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু গলে যাচ্ছে, না হলে মশলাটা কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে। যখন টমেটোটা একটু গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো জল। এরপর একে একে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা বুঝে দেবেন, কারণ বেগুনগুলো ভাজার সময় কিন্তু আমি সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম। এই মশলার সাথে সবকটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। এখানে মশলাটা আমি 5 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি আর দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলো আমি একটু বড় সাইজ করে কেটেছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। মশলার সাথে পেঁয়াজ পাতাটা মিশিয়ে নিয়ে প্রায় 5 মিনিটের জন্য ঢেকে আমি রান্না করে নেব, যাতে পেঁয়াজ পাতাগুলো নরম হয়ে আসে। বেগুন ভর্তা তো আপনারা আগে অনেকবারই বানিয়েছেন, কিন্তু নিশ্চয়ই এইরকমভাবে বেগুন ভর্তা আগে কখনো বানিয়ে দেখেননি। তাহলে আমার কথায় একবার বানিয়ে দেখতে পারেন। গরম গরম রুটির সাথে এইরকম বেগুন ভর্তা যদি ডিনারে থাকে তাহলে ডিনার কিন্তু একদম জমে যাবে। আর এই বেগুন ভর্তার স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। একবার বানিয়ে খেলেই তখন মনে হবে বারবার এইভাবেই বেগুন ভর্তা বানিয়ে খায়। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। পেঁয়াজ পাতাগুলো কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে মেখে রাখা বেগুনটা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এইবার এই মশলার সাথে বেগুন মাখাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। জলটা বেগুন ভর্তার সাথে খুব ভালো করে মিশিয়ে আমি 5 মিনিটের জন্য রান্না করে নেব। ডিনার বানাবার সময় হাতে যখন টাইম একদমই কম থাকবে তখন কিন্তু আপনারা এই বেগুন ভর্তাটা বানিয়ে দেখতে পারেন। এটা বানাতে কিন্তু খুবই কম টাইম লাগে।
বেগুন ভর্তাটা কিন্তু আমাদের হয়েই এসেছে। সবার শেষে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা আর বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আর গরম মশলাটা বেগুন ভর্তার সাথে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দেখুন, এখানে একদম ভিন্ন ধরনের আর দারুণ স্বাদের বেগুন ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। এইবার একটা প্লেটের মধ্যে এই গরম গরম বেগুন ভর্তাটা আমি পরিবেশন করে নিচ্ছি। এখন শীতের বাজারে বেশ ভালো ভালো বেগুন আর পেঁয়াজ পাতা দুটোই কিন্তু পাওয়া যাচ্ছে, তাই বেশি দেরি না করে ওই পেঁয়াজ পাতা আর বেগুন দিয়ে আজ ডিনারেই বানিয়ে নিন এমন ভিন্ন স্বাদের বেগুন ভর্তা, যা একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। গরম গরম রুটির সাথে এই চটপটা বেগুন ভর্তা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমার এই দুর্দান্ত স্বাদের আর একটু ভিন্ন ধরনের বেগুন ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।